তিলক বার্মার প্রশংসা আসলে আমি যেইভাবেই করি না কেন কম হয়ে যাবে, কারণ কালকে তিলক বর্মা যেইভাবে ইন্ডিয়াকে একটা বাজে মুহূর্ত থেকে, একটা বাজে সিচুয়েশন থেকে বাঁচিয়ে খেলাটাকে শেষ পর্যন্ত নিয়ে গেছে এবং শেষ পর্যন্ত এমন একটা ম্যাচে ইন্ডিয়াকে একটা জয় এনে দিছে, ওই জায়গায় আসলে তিলক বার্মার প্রশংসা করে শেষ করা যাবে না, এইটাই হয়তো স্বাভাবিক। দেখেন খেলার পরে মানে লাস্ট ওভারের সেকেন্ড বলে শেষ চারটা মেরে তিলক বর্মা যে উচ্ছ্বাসটা করছিল গ্যালারির দর্শকদের উদ্দেশ্যে, সেই উচ্ছ্বাসটা কিন্তু এমনি এমনি আসে নাই। প্রথম থেকে সে যেইভাবে চেষ্টা করছে, শেষ পর্যন্ত সেই চেষ্টাটাকে জীবন দিতে পারছে, এইটার থেকে বড় পাওয়া আসলে কিছুই নেই। শেষ মুহূর্তে শেষ চারটা মারার পরে হয়তোবা তিলক বুঝতে পারছিল যে আমি আমার চেষ্টাকে জীবন দিতে পারছি, তাই হয়তো গ্যালারির দর্শকদের থেকেও যেই ধরনের উচ্ছ্বাস সে পাইছে, নিজেও কিন্তু সেই ধরনের উচ্ছ্বাস নিয়ে একটা সেলিব্রেশন শেষ মুহূর্তে সে করছে এবং সে এই জিনিসটার প্রাপ্যই ছিল। প্রথম থেকে একাই খেলাটাকে টেনে নিয়ে শেষ পর্যন্ত গেছে। যদিও মাঝখানে ওয়াশিংটন সুন্দর এবং রবি বিষ্ণোইয়ের অনেক বড় অবদান আছে, তাদের অবদানও কিন্তু ভোলা যাবে না। তবে তিলক বর্মা অসাধারণ ভাই, এইখানে কোনো কথা হবে না। যাই হোক, তিলক বার্মার যেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা বানাইতেছি, আপনারা অলরেডি সবাই বিষয়টা দেখেই, থাম্বনেলটা দেখেই কিন্তু ভিডিওটাতে ক্লিক করছেন। হ্যাঁ, আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করছেন। তিলক বর্মা গতকালকের 72 রানের ইনিংসটা খেলার পরে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখায় ফেলছে নিজের। এখন পর্যন্ত তিলক বার্মাই একমাত্র টি-20 ব্যাটসম্যান যে কিনা কোনো আউট ছাড়া আনবিটেন 318 রান করছে। দেখেন গত চারটা ম্যাচে তিলক বর্মা কোনো ধরনের আউট ছাড়া 318 রানে পৌঁছে গেছে। এইটা এর আগে কেউ করতে পারে নাই টি-20 ক্রিকেটে। তিলক বর্মা সাউথ আফ্রিকার সাথে যে লাস্ট দুইটা টি-20, সেই দুইটা টি-20-তে কি করছিল সেইটা কিন্তু আপনাদের সবার খেয়াল আছে। সাউথ আফ্রিকার সাথে 3 নম্বর টি-20-তে তিলক বর্মা 107 রান করছিল, not out ছিল এবং 107 রান করছিল। ঠিক এরপরের টি-20-তে মানে সাউথ আফ্রিকার সাথে চতুর্থ এবং লাস্ট টি-20-তে তিলক বর্মা 120 রানের একটা ইনিংস খেলছিল, সেইটাতেও কিন্তু তিলক বর্মা not out ছিল। এমনকি ইংল্যান্ডের সাথে যে প্রথম টি-20, সেইটাতেও তিলক বর্মা not out একটা 19 রান করছিল। সেই 19 রান করার পরে গতকালকে ইংল্যান্ডের সাথে দ্বিতীয় টি-20-তে তিলক বর্মা 72 রানের একটা ইনিংস খেলছে, সেইটাতেও সে আনবিটেন ছিল। সো এখন পর্যন্ত তিলক বার্মার কোনো ধরনের আউট না হয়ে 318 রান হয়ে গেছে, যেইটা এর আগে টি-20 ক্রিকেটের ইতিহাসে কেউ করতে পারে নাই। তিলক বার্মাই একমাত্র ক্রিকেটার যে কিনা কোনো ধরনের আউট ছাড়া টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে 300 প্লাস রান করে ফেলছে। আইসিসির ফুল মেম্বার পাওয়া কোনো দলের কোনো ক্রিকেটার এই পর্যন্ত এই রেকর্ড করতে পারে নাই। তবে নিউজিল্যান্ডের ক্রিকেটার মার্ক চাপম্যান, সে কিন্তু আনবিটেন 271 রান করছিল। 271 রান করার পরে কিন্তু সে আউট হয়ে গেছিল। সেই রেকর্ডটা কিন্তু গতকালকে তিলক বর্মা ভেঙে ফেলছে, এবং শুধু ভাঙেই নাই, মার্ক চাপম্যানের থেকে প্রায় 50 রান বেশি করে ফেলছে। যেখানে মার্ক চাপম্যানের রান হচ্ছে 271, সেইখানে তিলক বর্মা 318 রান করে ফেলছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তিলক বর্মা কিন্তু ওই জায়গাতেই থেমে যায় নাই। গতকালকের 72 রান করার পরেও কিন্তু তিলক বর্মা এখন পর্যন্ত আউট হয় নাই। এই বিষয়টা কি আপনারা খেয়াল করছেন? তার মানে তিলক বার্মার সেই রেকর্ডটা ধরে রাখার ক্ষমতা কিন্তু এখনো আছে। সে গতকালকেও 72 রান করার পরে আউট হয় নাই, 318 রান এখন পর্যন্ত not out. তার মানে কি? তার মানে পরবর্তী ম্যাচেও তিলক বর্মা রান করবে এবং সেই রানও কিন্তু এটার সাথে অ্যাড হবে। দেখেন, যদি আগামী ম্যাচে বা ইংল্যান্ডের সাথে থার্ড টি-20তেও তিলক বর্মা যদি ভালো একটা স্কোর করে not out থাকে, সেক্ষেত্রে এই রান প্রায় 350ও কিন্তু ক্রস করে যেতে পারে। সো এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে তিলক বর্মা আসলে থামবে কোন জায়গায়, কোন পর্যন্ত গিয়ে তিলক বার্মাকে থামানো সম্ভব হবে, সেইটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, একজন জুনিয়র ক্রিকেটার হিসেবে তিলক বার্মার কাছ থেকে আসলে ইন্ডিয়ান ক্রিকেট টিম যা পাইতেছে এটা সত্যিই প্রশংসনীয়। আসলে ইন্ডিয়া ক্রিকেট টিমটা, ইন্ডিয়ার জুনিয়র যে ক্রিকেটাররা, তারা সবাই একটা জিনিস খুব ভালোভাবে মেনটেন করে, সেটা কি জানেন? কনসিস্টেন্সি। কনসিস্টেন্ট পারফর্ম করার বিষয়টা কিন্তু তারা খুবই ভালোভাবে দেখে। দেখেন প্রত্যেকটা প্লেয়ার একটা ম্যাচের আগে কি পরিমাণ প্রস্তুত থাকে, সেইটা তাদের বোলিং, ফিল্ডিং, ব্যাটিং দেখলে কিন্তু বোঝা যায়। আমি সবসময় আমার ভিডিওতে একটা কথা বলি যে ইন্ডিয়ান ক্রিকেটারদের মতো কনফিডেন্স এবং ডেডিকেশন নিয়ে পৃথিবীর অন্য কোনো ক্রিকেট টিমের ক্রিকেটাররা হয়তো খেলতে পারে না। এই বিষয়টার সাথে আপনি একমত নাও হইতে পারেন, সেক্ষেত্রে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। তবে একটা কথা কিন্তু স্পষ্টই বোঝা যাইতেছে, ইন্ডিয়ার এই টি-20 ক্রিকেট টিমটার প্লেয়াররা যদি আসলে তাদের এই ফর্মগুলো থেকে না সরে, সেক্ষেত্রে কিন্তু পৃথিবীর কোনো দল আর এই টি-20 টিমটাকে হারাইতে পারবে বলে আমার মনে হইতেছে না। দেখেন 2024 সালে ইন্ডিয়ার যে টি-20 টিমটা ওয়ার্ল্ড কাপ নিল, সেই টি-20 টিমের অর্ধেক প্লেয়ারই কিন্তু এই টি-20 টিমে নাই। দেখেন মোটামুটি একটা বি দল নিয়ে কিন্তু ইন্ডিয়া টি-20 ক্রিকেট গুলা খেলতেছে, কিন্তু এই দলের প্লেয়ারদের সাথেই পৃথিবীর অন্য কোনো দেশের ক্রিকেটাররা তালে তালি মিলাইতে পারতেছে না। ওই জায়গায় যদি ইন্ডিয়া মেইন টিম নিয়ে খেলে, সেই ক্ষেত্রে কি হবে একটাবার আপনারা চিন্তা করে দেখেন। যাই হোক, আমি একটা জিনিস খুব ভালো করেই বুঝতেছি, এই প্লেয়াররা যেভাবে ইন্ডিয়া এই টি-20 ক্রিকেট টিমের প্লেয়ারদের প্রস্তুত করতেছে, এই জিনিসটা যদি তারা বজায় রাখতে পারে, ভবিষ্যতে কিন্তু ইন্ডিয়া একদম ফাটাই দিবে। এখনো তো অলরেডি ফাটাই দিতেছে, ইন্ডিয়াকে হারানোর মতো কোনো দল নাই, কিন্তু ভবিষ্যতে এই প্লেয়ারগুলো কিন্তু আরো অসাধারণ হবে। আমি একটা জিনিস চিন্তা করি, ইন্ডিয়ার ক্রিকেটাররা, ইন্ডিয়ার টি-20 ক্রিকেটাররা যদি পৃথিবীর অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগগুলা খেলতো, তাইলে ওদের দাম কি পরিমাণ হইতো বা ওরা কোন কোয়ালিটির উচ্ছ্বাস আসলে ওই ফ্রাঞ্চাইজি লিগগুলাকে দিত। বিপিএল বলেন, পিএসএল বলেন অথবা বিগ ব্যাশ বলেন, এগুলাতে যদি ইন্ডিয়ান ক্রিকেটাররা খেলতো, বিপিএল, পিএসএল অথবা বিবিএল এর যেই উচ্ছ্বাস বা যেই পপুলারিটি সেটা কিন্তু একদম ডাবল থেকে ট্রিপল হয়ে যাইত। এই বিষয়টা কিন্তু আমার মনে হইতেছে। যাই হোক, সেটা তো আর সম্ভব না, কারণ ভারত ক্রিকেট বোর্ড থেকে ভারতের জাতীয় দলে থাকা কোনো ক্রিকেটার আসলে বাইরের কোনো ফ্রাঞ্চাইজি লিগ খেলতে পারে না। তবে ভারত ক্রিকেট দলের সাথে মানে ন্যাশনাল ক্রিকেট টিমের সাথে চুক্তি যাদের শেষ হয়ে গেছে, যেমন দীনেশ কার্তিক, তারপর আবার শিখর ধাওয়ান আছে, এরা কিন্তু ইদানিং বাইরের বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ খেলা শুরু করছে। যেমন শিখর ধাওয়ান কিন্তু নেপাল প্রিমিয়ার লিগ খেলতে গেছিল, এখন আবার শিখর ধাওয়ান বলেন, তারপর সুরেশ রায়না বলেন, তারপর দীনেশ কার্তিক, এরা কিন্তু সাউথ আফ্রিকা টি-20 লিগটা খেলতেছে। তো যাই হোক, দেখা যাক, এরকম ভাবে যদি ভারতীয় ক্রিকেটাররাও বিশ্বের অন্যান্য দেশের ফ্রাঞ্চাইজি লিগগুলো খেলা শুরু করে, সেক্ষেত্রে কিন্তু ওই লিগগুলোর আনন্দ অনেক বেড়ে যাবে। প্লাস ক্রিকেট ফ্যানরাও কিন্তু সব ধরনের ফ্রাঞ্চাইজি লিগ দেখতে উদ্যুক্ত হবে। যাই হোক, আমার কথাগুলোর সাথে আপনাদের ভিন্ন মত থাকতে পারে, অবশ্যই অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানায় যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করার সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।